নমস্কার বন্ধুরা, usha's kitchen থেকে স্বাগত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এইভাবে উল দিয়ে বরের মালা তৈরি করা, গোলাপ দিয়ে এইভাবে মালাটা বানিয়েছি, বিয়ের মালা। বন্ধুরা, আমার এই বরের মালার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার এই গোলাপের মালাটা কেমন লাগছে সেটা কমেন্ট করবেন। বন্ধুরা, আমি অনেক দিন হলো ভিডিও করতে পারছি না। মমতা বোন, তোমাকেও বলছি, তুমি কমেন্ট করে পাঠিয়েছিলে যে গোলাপ দিয়ে গোলাপটা আবার শেখানোর জন্যে। আমি সেই গোলাপের মালাটা আজকে করছি, তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখে তোমার আশেপাশে বন্ধুদের একটু বলো। দেখো আমি কীভাবে করছি, কি কি লাগবে। আমি সাদা আর লাল সাদা উল দিয়ে এই মালাটা করব। একটা কাঁচি, কুরুশ, একটা সূচ, এই কিছু আমার লাগবে এই মালাটা করতে। এবার আমি প্রথমে শুরু করছি এই মালাটা। এইভাবে আমি চেন করে নেব। যত বড় মালাটা করবে, এই ফুলটা গোলাপটা করবে, তত বড় এই চেনটা করতে হবে। এইভাবে চেনটা করে নিতে হবে। করে নিয়ে তার সঙ্গে লং করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি কিভাবে এই বড় গোলাপটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে পুরোটা করে নেব। এইভাবে একটার মধ্যে দিয়ে এরকম করে লং করে নিয়ে যেতে হবে।
প্রতিটার মধ্যে দিয়ে একটা করে লং। মমতা বোন তুমি ভালো করে দেখো, এই যে প্রতিটা ঘরের মধ্যে দিয়ে চেনের মধ্যে দিয়ে একটা করে ঘর করে নিচ্ছি, লং করে নিচ্ছি। এইভাবে তুমি যত বড় গোলাপটা করতে চাও তুমি সেইভাবেই করবে। এইভাবে আমি এই লংটা দিয়ে পুরোটা করে নিচ্ছি। এইভাবে করে নিলাম। এখানে এইভাবে যদি মনে করো চেন করে নেবা, এইভাবে এই যে এখান থেকে একটা এইভাবে পাপড়িগুলো হবে। তুমি এখান থেকে করতে পারো, এই ফুটো দিয়ে এখান থেকে করতে পারো। এইভাবে একটা করে পাপড়ি তুমি যত বড় যে কটা লং দেবে তত বড় পাপড়িটা হবে। এই পাপড়িটা প্রথমের পাপড়িটা একদম ছোট করে নিলাম। এবার এখান থেকে দিয়ে এই যে পাপড়িটা ছোট হয়ে গেল। এবার আবার দুটো ঘর বাদ দিয়ে, এই দুটো ঘর বাদ দিয়ে আবার এখান থেকে এবার বড় করে নেব। এইভাবে একটা করে পাপড়ি মমতা বোন তুমি দেখো, এই যে এইভাবে একটা করে এই পাপড়িটা ছোট হবে, তারপরটা তার চেয়ে একটু ছোটো, এইভাবে পরপর 1 2 3 4 5, আরও 5টা, এখানে 10টা পাপড়ি হবে। এইভাবে এই পাপড়িগুলো করতে হবে। আমি কিভাবে করেছি সেটা আমি তোমাকে দেখালাম। এইবার এটা আমি গোলাপটা করাও ভালো করে শিখাবো। এবার এখান থেকে এই যে দু ঘর বাদ দিয়ে এখান থেকে আবার একটা করে লং উঠবে। আর করে তুমি যদি যত বড় পাপড়িটা বড় করবে ততগুলো লং এখানে দেবে। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই আটটা দিলাম। এইবার এইখান থেকে তিন ঘর বাদ দিয়ে এখান থেকে একটা হাফ লং যাকে বলে, এটা পাপড়িটা ছোট করলাম। এখান থেকে আবার দুটো ঘর বাদ দিয়ে, বুঝেছ? ওটা এটা উঠা এসা। মমতা বোন দেখো, এবার এই আবার এই তিনটে ঘর বাদ দিয়ে নিয়ে এখান থেকে এই লংগুলো আস্তে আস্তে চেন বড় হয়ে গেল। এইবার এইভাবে এই পাপড়িগুলো করে নিতে হয়। দেখেছো? এইভাবে পুরো পাপড়িগুলো করে নিতে হচ্ছে। এই দেখো, এটা এরকম হয়েছে। এবার এটা দিয়ে কিভাবে ফুলটা বানাবো সেটা তোমার সাথে শেয়ার করছি তোমাদের সাথে। এই যে এইভাবে উল্টো করে, এই দেখো, এই যে এইটা উল্টো করে নেব এইভাবে, এইভাবে একটা করে এইভাবে, এই দেখো, দেখেছো এই গোলাপটা কেমন লাগছে? এই যে এটাও করেছি দেখো। এবার আমি এটা মালা করে দেখাচ্ছি, সেলাইটা করছি। আমি যেহেতু এটা মালা করছি তাই আমি মাঝখানে দিয়ে এইভাবে মাঝখানে আমি একটু ফাঁকা রাখবো, নাহলে এগুলো ঢোকাতে পারবো না, মালাটা গাঁথতে পারবো না। তাই আমি এইভাবে একটু এইভাবে ফাঁকা রাখছি, এইভাবে সেলাইটা করব। এই পাতাটা এখানে দিয়ে দিলাম। এবার আমি এই মালাটা কিভাবে করেছি সেটা এটা একটা একটা করে বন্ধুরা, আমার এই মালাটা কেমন লাগে সেটা কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করলে আমার এই মোবাইলে সমস্ত রেসিপিগুলো আপনাদের মোবাইলে সরাসরি চলে যাবে। আমি আর বড় করব না এটা।
আমি সব জানি। তাহলে কিছু করছো না কেন? কি করব? পুলিশ স্টেশনে তো আর যেতে পারবো না। কেন? তাহলে অ্যানিকে কে বাঁচাবে? ওনার সততা, যে ব্যক্তি সর্বদা সৎ থাকে তার কেউ কিচ্ছু করতে পারে না।
এবার এটা আমি কেটে দেব।
স্যার, আমি সত্যি কথা বলছি। এই দেখুন। মিস্টার আনোয়ার, এটা কি মজা হচ্ছে? স্যার, এটা মজা নয়, এটা সত্যি। সত্যি? কোনটা সত্যি আর কোনটা মিথ্যে আমি আপনাকে দেখাচ্ছি। সত্যি এটাই, এটা আপনার সাজানো গল্প ছিল মিস্টার আদিত্যকে ফাঁসানোর জন্য, যেটাতে আপনি সফল হতে পারলেন না।
দেখেছো মমতা বোন, এই যে গোলাপটা হলো, মালাটা যত করে এইভাবে গোলাপগুলো আমি করেছি, তুমিও পারবে, খুব সোজা।
Now you are under arrest. Sir, আমি কোনো ষড়যন্ত্র করিনি, আমি নির্দোষ। তুমি নির্দোষ আর আদিত্য যে দোষী, এটা তুমি আদালতে গিয়ে প্রমাণ করবে।
তুমি ভালো করে ভিডিওটা দেখো তাহলে পারবে। দেখো এইভাবেই এটা বরের মালা।
Yes sir. চলো চলো।
আচ্ছা, এই ব্যাপার, তাহলে ঠিক আছে। আজকের পর থেকে মায়ের আর কোনো সমস্যা হবে না।
What nonsense! 3 দিন ধরে একটা ফাইল চাইছি, ওই ফাইল আমি পাচ্ছি না। এটা আমার অফিস না সার্কাস?
দেখেছ এই মালাটা কেমন লাগছে?
লোক এখানে কাজ করতে আসে না চুরি দেখাতে আসে? সরি স্যার, কিন্তু এই সমস্ত সমস্যা আদিত্যের জন্য হয়েছে স্যার। Just shut up! নিজের ভুল অন্যের উপরে চাপানোর অভ্যেস হয়ে গেছে আপনার। ওই ফাইল পার্সোনালি আমি আপনাকে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আর
ওর মধ্যে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে আপনি জানেন? ঠিক আছে স্যার। দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার কি মুখ দেখছেন? যান, ওই ফাইলটা নিয়ে আসুন।
বেল লাইট নামিয়ে দিলে আমি।
ঠিক আছে। একটা ফাইলও সামলাতে পারে না।